আসসালামু আলাইকুম, আমি Inner Sense Bangladesh থেকে আজকে নিয়ে আসছি একটা নতুন ডিজাইনের স্টিচের মধ্যে Half Samij. এটা হচ্ছে স্টিচ কাপড়ের মধ্যে ম্যাটেরিয়ালটা হবে, আর এইরকম হচ্ছে দুইটা লেস করে দেওয়া থাকবে একটা ডিজাইন। এটা বত্রিশ থেকে আটত্রিশ বডি সাইজ পর্যন্ত এটা হবে। এটা এই পাশে দেখেন, এই পাশে একটা বর্ডার করা আছে, যাতে হচ্ছে এই পাশে যাদের একটু হচ্ছে বাড়তি বাড়তি ইয়ে থাকে আর কি, ভাঁজ হয়ে থাকে মাংস, তা তাদের জন্য এটা কিন্তু খুবই ভালো হবে। এটা প্লেন ডিজাইনের মধ্যেই হবে, শুধু দুইটা এরকম লেস করে একটা ডিজাইন করে দেওয়া আছে। এটার ব্যাক পোর্শনটা এরকম হবে আর ফ্রন্ট পোর্শনটা হচ্ছে এরকম হবে। এটা স্টিচটা হবে একদম বত্রিশ থেকে আটত্রিশ সাইজ পর্যন্ত আপুরা পরতে পারবে। এটা খুবই কমফোর্টেবল, খুবই আরামদায়ক একটা ইয়ে হবে। আর আপনারা সরাসরি কিন্তু আমাদের ওয়েবসাইটটা ভিজিট করতে পারেন। আর আপনাদের পছন্দের পণ্যগুলো কিনতে কিন্তু আপনারা হচ্ছে অ্যাড টু কার্টের মাধ্যমে পণ্যগুলো কিনতে পারেন এবং ওটিপির মাধ্যমে কিন্তু কনফার্ম হয়ে ওয়েবসাইট থেকে পুরো পারচেস করতে পারেন আমাদের। তো আমাদের এই ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু সরাসরি আমাদের পেজেই দেওয়া আছে, আপনারা ভিজিট করে দেখতে পারেন। আর এটার কালারগুলো আমি দেখিয়ে দিব। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, এটা হচ্ছে পিচ কালার, এটা হচ্ছে স্কিন কালার, এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে ডার্ক পিঙ্ক কালার, আর এটা হচ্ছে কালো কালার। যার যেটা লাগবে ইনবক্স করে দিবেন, ইনবক্স করবেন। আর যারা ওয়েবসাইটে কিনতে চান তারা সরাসরি ওয়েবসাইটে ভিজিট করতে পারেন আমাদের। এটা হচ্ছে আমাদের চায়না ইম্পোর্টের নতুন ডিজাইনের একটা পেন্টি। এটা হচ্ছে এরকম প্রিন্টের একটা পেন্টি করা থাকবে। পঁচিশ থেকে চল্লিশ কোমর পর্যন্ত অ্যাভেলেবেল হবে আমাদের কাছে। মানে এটা স্টিচটা পঁচিশ থেকে চল্লিশ কোমর পর্যন্ত আপুরা কিন্তু পরতে পারবেন। ম্যাটেরিয়ালটা হবে চায়না কটন স্টিচ, খুবই কমফোর্টেবল, খুবই আরামদায়ক, খুবই কমফোর্টেবল। আর এরকম প্রিন্ট করে দেওয়া থাকবে, এরকম বড় বড় প্রিন্ট থাকবে। আর এটা হচ্ছে এরকম বড় বড় প্রিন্ট করে দেওয়া থাকবে, খুবই কমফোর্টেবল, খুবই সফট একটা কাপড়ের মধ্যে হবে, পরে কিন্তু খুব আরাম পাবেন। এটা এটা পঁচিশ থেকে পঁচিশ থেকে চল্লিশ কোমর পর্যন্ত স্টিচ করবে এটা। আর এখানে নিচের পোর্শনে কিন্তু সুন্দর করে আরেকটা বাড়তি কাপড় করে দেওয়া আছে, আপনাদের খুবই কমফোর্টেবল লাগবে এটা। আর রেগুলারও ইউজ করতে পারবেন। আর এটার কালারগুলো আমি দেখিয়ে দিব। এটা হচ্ছে আকাশি কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা পার্পেল কালার, এটা গ্রিন কালার, এটা হচ্ছে হালকা পার্পেল কালার, এটা হচ্ছে স্কিন কালার। যার যেটা লাগবে ইনবক্স করে দিবেন। তো আজকের মতো আমাদের এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।